জীবননগরে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ৮টি দোকান, ক্ষতি প্রায় ২৫ লাখ টাকা। মোহাম্মদ মোনাইম হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর পৌর শহরের কাঁচা বাজারে সোমবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাত আনুমানিক ১টা ৩০ মিনিটে হঠাৎ করে বাজারের একাংশে আগুন ছড়িয়ে পড়ে। এতে অন্তত ৮টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে যায়। জীবননগর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লিডার মোহাম্মদ আব্দুল মোহাইমেন তুষার জানান, রাত ১টা ৩৩ মিনিটে টহলরত পুলিশের মাধ্যমে খবর পেয়ে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তিনি আরও বলেন, প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ক্ষতিগ্রস্ত দোকানগুলোর মধ্যে কয়েকটি ছিল গোডাউন, যেখানে ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণ মালামাল মজুদ রাখা হয়েছিল। বিশেষ করে তেলজাত পণ্য থাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বাড়তি বেগ পেতে হয়েছে। চায়ের দোকানের ফ্রিজ সহ আরও কিছু মূল্যবান মালামালও আগুনে পুড়ে যায়। ফায়ার সার্ভিসের প্রাথমিক হিসেব অনুযায়ী এই অগ্নিকাণ্ডে ব্যবসায়ীদের প্রায় ২২ থেকে ২৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে রাত গভীর থাকায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি বলে জানানো হয়েছে। বাজার কমিটি ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ ও সহায়তা প্রদানের উদ্যোগ নেওয়া হচ্ছে। Shammi Akter, BJTV news, Jhenaidah.